প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। বেলারুশের পার্শ্ববর্তী দেশ হচ্ছে Poland, Latvia, Lithuania, Russia, Ukraine. যারা বেলারুশ যাবেন তারা অতি দ্রুতগামী ভিসা লাভ করবেন। বর্তমান সময়ে একটি মাত্র দেশ বেলারুশ। বেলারুশে আপনি 15 ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা পাবেন এবং 30 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করে পৌঁছে যেতে পারবেন। প্রথমত warehouse maintenance worker, load unload এবং প্যাকেজিং ওয়ার্কার হিসেবে ওয়্যার হাউস এবং শপিং মলে কাজ করতে পারবেন। বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ ওয়েল্ডার, পাইপ ফিটার নানা পদে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া বিভিন্ন রকম factory, steel mill, garments factory, sweater factory, bag তৈরির কারখানা, ফার্নিচার ফ্যাক্টরি সব বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও green house, agriculture, poultry farm, ঘোড়ার খামার সহ নানা দিকে আপনাদের কাজের সুযোগ রয়েছে। যারা বেলারুশ যাবেন তারা স্যালারি হিসাবে 1500 থেকে 2000 বেলারুশ রুবেল বেতন হিসাবে পাবেন।